কিশোরগঞ্জে জামায়াতের আইনজীবী বিভাগের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আইনজীবী বিভাগের আয়োজনে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরো মার্চ শহরের একটি পার্টি সেন্টারে এ আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Deputy Attorney General, Bangladesh Supreme Court আইনজীবী সমিতি সাবেক সহ-সম্পাদক ও বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের assistant secretary advocate Mohammad Saifur Rahman.
রাখতে হবে অথবা যে কোনো মুক্তি দেওয়া যাবে না, এইরকম এক্ষেত্রে বিশেষ করে আদালতকে সহযোগিতা করার জন্য আপনারা আপনাদের আইনের মুক্তি পাবেন।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কিশোরগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী।
আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ। পথ আমরা মুক্ত করব, সাধারণ মানুষের সুবিচার আমরা নিশ্চিত করবো। এটাই হলো আমাদের রাষ্ট্রের পলিসি। এত বছর শুনানি হয়নি, কয় না, এই সুতরাং মামলা আসতো গত কয়েক বছর ধরে।
সংগঠনের বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত আইনজীবী ভাইয়েরা।
আল্লাহ আদম প্রতিষ্ঠা করার কথা বলছেন, আর এই ক্ষেত্রে একটা ভয়া।
আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি আপনাদের সাথে মিলিত হতে পেরে, খুব ভালো লাগছে। বিজ্ঞ আইনজীবী।